দেবাদিদেব mahadev এর পবিত্র আবাসস্থল হল কৈলাস পর্বত। হিন্দু ধর্ম অনুসারে এই পর্বত হল আধ্যাত্মিক জগতের কেন্দ্র। অপরদিকে বৌদ্ধ ধর্মাবলম্বীদের বিশ্বাস এই পর্বত হল বুদ্ধ ডেমচকের আবাসস্থল। আবার জৈন ধর্মে এই স্থানকে প্রথম তীর্থঙ্করের মুক্তিলাভের স্থান বলে মনে করা হয়। এই পর্বত তিব্বতে অবস্থিত এমন এক পর্বত যার অংশ রয়েছে ভারত ও চীনের মধ্যে। এই পর্বতের থেকেই অনেক উঁচু পর্বতশৃঙ্গ মানুষ জয় করতে পারলেও এই পর্বত জয় করা কোনো দিনই সম্ভব হয়নি। এই পর্বতে রয়েছে অনেক অজানা রহস্য। ভারত ছাড়াও বিশ্বের সব দেশের মানুষ অনেকবার এই পর্বত আরোহণ করার চেষ্টা করলেও ব্যর্থ হয়েছে। শেষে মানুষ মেনে নিতে বাধ্য হয়েছে অজানা শক্তির আধার হিসেবে এই পর্বতকে। কিন্তু চীন হার মানতে নারাজ। চীন বারবার চেষ্টা করতেই থাকে। অবশেষে একটি হেলিকপ্টার পাঠায় পর্বত শৃঙ্গে কি আছে দেখার জন্য। কিন্তু কি হয়েছিল সেই হেলিকপ্টারের পরিণতি? কি দেখতে পেয়েছিল সেই পাইলট? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Divinediaree, আর আমি সাথে রয়েছি আপনাদেরই প্রিয় বন্ধু Purabi Chattaraj. রাশিয়ার একজন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার, সমস্ত বিষয়ে অভিজ্ঞ, যেমন ভূতত্ত্ববিদ, ঐতিহাসিকবিদ, পদার্থবিদ, এই সব বিজ্ঞানীদের নিয়ে একটি দল গঠন করে এসেছিলেন এই কৈলাস পর্বতে। এখানে এসেই হিন্দু, বৌদ্ধ, জৈন সব ধর্মের মানুষদের সঙ্গে কথা বলে জানতে চেয়েছিলেন এই পর্বতের মাহাত্ম্য সম্পর্কে। সেই দল বেশ কিছুদিন বসবাস করে এই কৈলাস পর্বতের পাদদেশে। তারপর দেশে ফিরেই তারা তাদের এক কঠিন অভিজ্ঞতার কথা জানান। তারা জানান, রাতের অন্ধকারে পাল্টে যায় কৈলাস, হাড় হিম করা আওয়াজ ভেসে আসে এই পর্বত থেকে। ওনারা জানান, কৈলাস পর্বত কোনো প্রাকৃতিক পর্বত নয়, এটি হলো একটি মানুষের তৈরি পিরামিড। তার কারণ কৈলাস পর্বতে থাকাকালীন একদিন রাতে হঠাৎই এক বিশাল পাথর খসে পড়ার অদ্ভুত আওয়াজ পান। কিন্তু ওনারা বুঝতে পারেন এই শব্দ পর্বতের উপর থেকে নেমে আসা পাথরের শব্দ নয়, বরং এই শব্দ আসছিল পর্বতের ভেতর থেকে। তারপর মাসের পর মাস ওনারা গবেষণা করে বুঝতে পারেন কৈলাস পর্বতের ভেতরটি ফাঁপা। কৈলাস পর্বত হলো মানুষের তৈরি প্রথম পিরামিড। ওনাদের মতে হয়তো কৈলাস পর্বতের ভেতরেই থাকতে পারে হিন্দু ও বৌদ্ধ ধর্মের মহাপুরুষদের গোপন রাষ্ট্র। কৈলাস পর্বতকে নিয়ে মানুষ যত গবেষণা করে ততই রহস্য বেড়ে চলে। পৃথিবীর সব থেকে উচ্চতম পর্বতশৃঙ্গগুলি জয় করে বিজয় পতাকা উড়াতে পারলেও কৈলাস পর্বত আরোহণ করা বা বিজয় পতাকা উড়ানো বিশ্বের বড় বড় পর্বতারোহীদের স্বপ্ন থাকলেও তা কোনোদিনই বাস্তবায়িত হয়নি। কারণ কৈলাস পর্বতের কিছু দূর ওঠার পরই মানুষের শরীরে অদ্ভুত পরিবর্তন আসে।
এক অদৃশ্য শক্তি কর্তৃক বাধাপ্রাপ্ত হয়ে কেউ ফিরে আসে, আর এই বাধা অতিক্রম করে উঠতে চাইলেই তাকে প্রাণ হারাতে হয়। কৈলাস পর্বতে মানুষের বয়স দ্রুত বৃদ্ধি পেতে থাকে, নখ চুল দ্রুত গতিতে বাড়তে থাকে, ফলে মানুষের পক্ষে এই বাধা অতিক্রম করে চূড়ায় পৌঁছানো সম্ভব হয় না। কৈলাস পর্বত নিয়ে আমার একটি বিস্তারিত ভিডিও রয়েছে, চাইলে আপনারা একবার দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এই সব কিছুর পরেও হার মানতে রাজি নন চীন। সব কিছু উপেক্ষা করে কৈলাস পর্বতে নিজের ক্ষমতা জাহির করার জন্য কৈলাস পর্বতের চূড়ায় কি আছে দেখতেই একটি অত্যাধুনিক হেলিকপ্টার পাঠান। অত্যাধুনিক হলেও এই হেলিকপ্টারটি অর্ধেক রাস্তা অতিক্রম করার পরে পড়ে এক কঠিন দুর্যোগের মুখে। কালো মেঘে ছেয়ে যায় চারিদিক। এই দুর্যোগ থেকে বাঁচার জন্য হেলিকপ্টার উপর দিকে উঠতে শুরু করলে সেখানের পরিস্থিতি আরও খারাপ হয়। পাইলট জানায় কোনো রকমে বেঁচে ফিরেছি। তিনি জানান, কিছু দূর ওঠার পর একটা অজানা ভয় গ্রাস করছিল। পর্বতের চূড়ার দিকে চোখ পড়লেই হাড় হিম হয়ে যাচ্ছিল। হঠাৎই সেখান থেকে ঘন ঘন বিদ্যুৎ চমকাতে শুরু করে। এই বিদ্যুতের দিকে চোখ পড়লে মনে হচ্ছিল যেন আগুনের ন্যায় ত্রিশূল ছুটে আসছে। তারা কোনো রকমে বেঁচে ফেরে সেই যাত্রা। এইসব ঘটনার পর পর্বত আরোহীদের জন্য আইন করে বন্ধ করে দেয়া হয় কৈলাস অভিযান। স্বয়ং ঈশ্বরই যখন চান না, তখন মানুষ তো অতি তুচ্ছ। আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। কাহিনীটি ভালো লাগলে একটি লাইক করবেন। চ্যানেলে নতুন হলে এবং এইরকম আরও জানা অজানা কাহিনী জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই এইরকম একটি কাহিনীর চুলচেরা বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।